বেকোর 32 লিটার কনভেকশন ওভেন। নর্মালি আমরা ওভেনে যদি যে কোনো খাবার গরম করার ক্ষেত্রে জাস্ট এইখানে ধরেন আমি খাবারটা দিলাম, এরপরে এখানে কোনো বাটনই চাপ দেওয়ার দরকার নাই, জাস্ট এই যে রেগুলেটরটা ঘুরাবেন। যদি রেগুলেটরটা আপনি বামে ঘুরান তাহলে লেভেল আসবে, সেক্ষেত্রে করবেন কি ক্যান্সেল দিয়ে দেবেন। আর যদি ডানে ঘুরান তাহলে দেখবেন টাইম আসবে। আর ডানে ঘুরার পরে যদি বেশি টাইম প্রয়োজন হয় আবার বামে ঘুরাবেন, তখন দেখবেন টাইমটা 100 থেকে শুরু হবে। 100 কথা আপনি 20 মিনিট দিবেন, তাহলে এইভাবে বামে ঘুরিয়ে দিতে পারেন। অথবা দেখা যায় আপনি শুধুমাত্র ডানে ঘুরে টাইম 20 মিনিট নিতে পারেন। এভাবে ঘুরে ঘুরে এটাকে 20 মিনিট পর্যন্ত আনতে হবে। নর্মালি আমরা যদি খাবার গরম করি সেক্ষেত্রে এত টাইমের প্রয়োজন হয় না। নর্মালি যদি নর্মাল টেম্পারেচারে খাবার গরম করি সেক্ষেত্রে 2 থেকে 4 মিনিটেই এনাফ। নর্মালি আমি ধরেন 3 মিনিটের জন্য খাবার দিব, এইখানে 3-এর পরে যে এটা আসছে এটা হলো সেকেন্ডের ঘর। আপনি চাইলে সেকেন্ডটাকে 0 বানাইতে পারেন, মানে বরাবর 3 মিনিট। এরপরে এখানে একটা ক্লিক করেন, প্রেস করলেই ওকে হয়ে যাবে। এইটা নর্মালি খাবার গরম মানে মাইক্রোওয়েভ মোডে এটা অন হয়ে গেছে। এরপরে দেখা যায় কথা কথা এটা 10 মিনিটে হচ্ছে। এখন 5 মিনিট পর আপনি দেখবেন খাবার কতটুকু গরম হয়েছে। কথা কথা এখনই আমি দেখবো যে কী পরিমাণ খাবারটা গরম হয়েছে। তখন আমি এখানে একটা ক্লিক করব এবং এই দরজাটা খুলে ফেলবো। খুলে দেখবো যে খাবারটা আমার হ্যাঁ গরম হয়ে গেছে, আর প্রয়োজন নাই, তাহলে আমরা কেটে দিব। যদি আবার প্রয়োজন হয় যে না আমার খাবারটা আর একটু গরম প্রয়োজন, তখন আমি এখানে আবার একটা ক্লিক করব, ওই জায়গা থেকেই এটা স্টার্ট হবে। আর যদি এটা আমার প্রয়োজন নাই তাহলে হয়, তাহলে ডাবল ক্লিক করব, 1 2, দুইটা ক্লিক করলে এটা জাস্ট একটা ক্লক ঘড়ির মতন, এটা ক্যান্সেল হয়ে যাবে। এরপরে আপনি আসেন গ্রিল করবেন। গ্রিল করলে এখানে গ্রিলে ক্লিক করেন, এটা গ্রিল মোডে চলে গেছে। এরপর কত মিনিটের জন্য গ্রিল করবেন, জাস্ট এই রেগুলেটর ঘুরলেই হয়ে যাবে। কথা আপনি 20 মিনিট বা 25 মিনিটের জন্য গ্রিল করবেন। এই গ্রিলে একটা ক্লিক করবেন, রেগুলেটরে 25 মিনিটে নিয়ে আসবেন, এরপর ওকে ক্লিক করবেন, এটা এখন গ্রিল মোডে অন হয়ে গেছে। এই প্রোগ্রামটা আমরা কেটে দিব, এখানে ডাবল ক্লিক করলে কেটে যাবে। এখন আপনি দেখা যায় যে বেকারি আইটেম তৈরি করবেন, মানে কনভেকশন মোডে রান্না করবেন, তাহলে যেটা করবেন প্রথমে খাবার দিবেন, তারপরে কনভেকশনে একটা ক্লিক করবেন, এখানে 110 সি মানে 110 ডিগ্রি সেলসিয়াস বুঝাইছে এটা। যখনই আপনি রেগুলেটর ঘুরাবেন এখানে টেম্পারেচার আপ ডাউন করবে। কথার কথা ধরেন আপনি 120-এ করবেন বা 130-এ আপনি এই খাবারটা করবেন, কেক হোক বা যে কোনো বেকারি আইটেম হোক বা কনভেকশন মোডে যেসব খাবার তৈরি করা হয় ওই কোনো খাবার হোক, 130-এ নেওয়ার পরে এখানে একটা ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার রেগুলেটর যখন ঘুরাবেন তখন এটা মিনিট নিয়ে নেবে। কথা কথা আপনি 15 মিনিটের জন্য একটা কেক তৈরি করবেন, এখানে 15-তে নিয়ে আর আবার একটা ওকে ক্লিক করেন, এখন এটা 120 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের জন্য কনভেকশন মোডে অন হয়ে গেছে। তারপর এটা যদি আমি কেটে দিব প্রোগ্রামটা, আমি এটা এখন খাবার দিচ্ছি না, তখন ডাবল ক্লিক করেন, এটা কেটে গেছে। এরপর দেখা যায় যে ডিফ্রস্ট, মানে আমরা ফ্রিজের কোনো বরফ খাবারকে শুধুমাত্র বরফ গলাবো, খাবারটা গরম করবো না বা রান্না করবো না, জাস্ট বরফ গলাবো। তো এখানে দুইটা অপশন আছে, একটা হলো আপনি এখানে টাইম ডিফ্রস্ট, একটা হলো ওয়েট ডিফ্রস্ট। মানে একটা ক্লিক যদি করেন, এবার কত মিনিটের জন্য আপনি খাবারের বরফটা গলাবেন, কথা কথা আপনি 20 মিনিটের জন্য বা 25 মিনিটের জন্য করবেন। এখানে টাইমটাকে 25 মিনিটে নিয়ে এসে ওকে দিলে 25 মিনিটের জন্য এই খাবারে বরফটা শুধু গলবে। এখন আপনি যদি কথা কথা খাবারটা কত মিনিট প্রয়োজন বরফ গলার আপনি তো জানেন না, তাহলে যেটা কি করবেন, এটা ডাবল ক্লিক করবেন, 1 2, এখানে জি আসছে মানে গ্রাম, কত গ্রাম খাবারটা আপনি, ধরেন কথা কথা আপনার 1.5 কেজি ওজনের একটা মাংস আছে, এখানে যদি নিয়ে আসেন এই 1500 গ্রাম, এখানে কিন্তু 1500 গ্রাম বুঝি, 1500 গ্রাম মাংস বা যে কোনো খাবারের বরফ গলাইতে কতটুকু টাইম লাগে ও এটা অটো নিয়ে নিবে। যখন আপনি ওকে দিবেন, দেখেন 31 মিনিট টাইম লাগবে 1.5 কেজি পরিমাণ খাবারের বরফ গলাতে। তো নর্মাল দেখা যায় এটা আমরা যে কোনো পানিতে খাবারটা রেখে পানি দিয়ে, মানে পানিতে চুবিয়ে রেখে সোজা বাংলা কথা বলতে গেলে খাবারের বরফটা গলে ফেলি। বা অনেকের যেটা প্রয়োজন হয় যে আমি ওভেনেই খাবারের বরফটা গলাবো, তারা নর্মালি এই টাইম ডিফ্রস্ট বা ওয়েট ডিফ্রস্টের মাধ্যমেই খাবারটা গরম করবে। এরপরে শুরুতে আরেকটা বাটন আছে মাইক্রোওয়েভ। নর্মালি দেখা যায় আপনি কোনো খাবার গরম করবেন বাট এটার খুব লো আছে গরম করতে হবে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি মাইক্রোওয়েভে ক্লিক করবেন। ক্লিক করলে এইটা এখন 100 মানে এটা ফুল পাওয়ারে চলতেছে, এটা যখন পাওয়ার আপনি কমাই দিবেন একদম 10 হবে লো, এরপর আরেকটু বাড়াই দিলে আপনার মিডিয়াম লো, তারপর মিডিয়াম, মিডিয়াম হাই, এবং সবথেকে ফুল 100 দিলে হাই। আর এইটা বাই ডিফল্ট অলওয়েজ 100তেই থাকে, বাট কখনো যদি দেখা যায় আপনি একদম লো আছে 10 মিনিটের জন্য একটা খাবার আপনার গরম করতে হবে, তখন নর্মালি আপনি দেখা যায় যে এটাকে আপনি ই করলেন আপনার 30 40-এ নিয়ে, 40-এ নিয়ে একটা ওকে দেন। এরপরে কত মিনিটের জন্য করবেন দেন আপনি 20 মিনিটের জন্য বা 15 মিনিটের জন্য এই খাবারটা লো আছে গরম হবে, তখন ওকে দেন। তখন আপনি ওই টেম্পারেচার মানে ওই যে লো আছে এটা 15 মিনিটের জন্য অন হয়ে যাবে। আর এটা যদি কেটে দেন এটা বাই ডিফল্ট 100তেই থাকে। নর্মালি খাবার গরম করার ক্ষেত্রে এখানে কোনো বাটনই চাপ দেওয়ার দরকার নাই, জাস্ট আপনি রেগুলেটর এটা ঘুরিয়ে আপনার একদিকে ঘুরে লেভেল আসবে, বামে ঘুরে লেভেল আসবে, ডানে ঘুরান এইভাবে, তাহলে আসবে হলো মিনিট। নর্মালি 5 মিনিটের জন্য একটা খাবার গরম করবেন, জাস্ট মিনিট সিলেক্ট করে স্টার্ট দেন, 5 মিনিটের জন্য খাবারটা গরম হয়ে যাবে। অটোমেটিক যখন শেষ হয়ে যাবে তখন এটা জিরো হয়ে যাবে। আর আরেকটা বিষয় সেটা হলো মাইক্রোওয়েভ মুডে, মানে নর্মালি যে খাবার টেম্পারেচার খাবার গরম করবেন এই মুডে আপনার কখনোই মেটাল জাতীয় পাত্র ইউজ করা যাবে না। যে কোনো আপনি প্লাস্টিক, ওয়ান টাইম প্লেট, কাচের পাত্র, মানে ওভেন প্রুফ কাচের পাত্র এইসব ইউজ করবেন। আর যখন আপনি কনভেকশন মুডে যাবেন বা গ্রিল মুডে যাবেন তখন আবার প্লাস্টিক কোনো পাত্র ইউজ করা যাবে না। কনভেকশন মুডে আপনি স্টিলের পাত্র ইউজ করতে পারেন, কেকের ডাইস পাওয়া যায় অথবা ওভেন প্রুফ গ্লাস পাওয়া যায়, বা কেকের তৈরি করার জন্য যে পাত্র পাওয়া যায় ওই পাত্র ইউজ করতে পারবেন কনভেকশন মুডে। গ্রিল মুডেও স্টিল জাতীয় পাত্র ইউজ করা ব্যবহার করা ভালো, কারণ গ্রিল মুডেও হিটার অন হয়, তখন দেখা যায় যদি আপনি নর্মালি প্লাস্টিক বা এমন কোনো পাত্র দেন মেলামাইন জাতীয় যেটা ভেঙে যাবে। তো নর্মালি দেখা যায় যে মাইক্রোওয়েভের জন্য মানে নর্মালি খাবার গরম করার জন্য স্টিল বাদে যে কোনো পাত্র, আর নর্মালি গ্রিল বা কনভেকশনের জন্য প্লাস্টিক বাদে যে কোনো পাত্র ইউজ করা যায়। ধন্যবাদ।